চাইয়ন উপাসিকা, অনরা রাগ টাগ ন গইজ্জন, এ ভান্তে ইবা আঁরার বদনাম গায় দে। নইদ্দুম, হনো দানও নইদ্দুম, সোয়াং নইদ্দুম, কিছু নইদ্দুম। এনটা ন হইয়ন। <laughs> হতা এই প্রসঙ্গ হই ফেলাইদ্দে আর কি। তো এভাবে রাত দিন রাজাকে বুঝাতে লাগলেন। আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমি আজকে যেই দেশনাটি করব, এই দেশনাটি ভগবান বুদ্ধ জেতবন বিহারে অবস্থান করার সময় একজন খুব বিত্তশালী পরিবারের সন্তান ভিক্ষু সম্বন্ধে এই কথা বলেছিলেন, এই দেশনাটি করেছিলেন। শ্রাবস্তিবাসী ওই কৃষক উপাসক, তার স্ত্রী যখন মারা গিয়েছিল, এরপর বুদ্ধ শাসনের প্রব্রজ্যা গ্রহণ করেছেন। প্রব্রজ্যা গ্রহণ করার সংকল্প করেই তিনি নিজের ব্যবহারের জন্য একটি রুম নির্মাণ করালেন, একটি অগ্নিশালা নির্মাণ করালেন, একটি জিনিসপাতি রাখার জন্য রুম নির্মাণ করালেন, প্রস্তুত করিয়েছিলেন। এবং যতদিন সেই রুমে নানা রকম খাদ্যবস্তু দিয়ে পরিপূর্ণ করেননি, ততদিন তিনি প্রব্রজ্যা হননি। প্রব্রজ্যক হওয়ার পরেও তিনি ওই তার কর্মচারীদের ডাকিয়ে ইচ্ছা অনুরূপ নানা রকম সুস্বাদু খাবার দাবার তৈরি করে আহার করতেন। তার বিভিন্ন জিনিসপাতিরও কোনো অভাব ছিল না। তিনি দিনের জন্য এক সেট কাপড়, রাতের জন্য এক সেট কাপড়, এরকম করে কাপড় পরতেন। এবং বিহারের ওই একদম সীমান্ত, একদম একান্তে নীরবে স্থানে অবস্থান করতেন। ওই সময় ওই ভিক্ষু তার পোশাক আশাক, নানা রকম জিনিসপত্র যেগুলো খাট পালং ছিল, এগুলো জিনিসপত্র এগুলো বের করে বাইরে শুকাতে দিয়েছিল। এমন সময় কিছু অতিথি ভিক্ষু, ওরা বিভিন্ন অন্যান্য বিহার থেকে এসেছে আর কি বুদ্ধের কাছে। তারা নানান জায়গা বিহারে পরিদর্শন করতে করতে ওই সেই যে ভিক্ষু ওইভাবে থাকতো, ওই ভিক্ষুর রুমে উপস্থিত হলেন। তারা ওই ভিক্ষুর ওই এতগুলো জিনিসপত্র, শয্যাসন, মশারি, কাপড় চোপড়, এত অতিরিক্ত জিনিসপত্র দেখে জিজ্ঞেস করলেন, "এই জিনিসপাতিগুলো কার?" ওই ভিক্ষু বললেন, "এই সমস্তই আমার।" তখন তারা জিজ্ঞেস করলেন, "সে কি, এই পরার কাপড়টি একটা দেখতেছি, এখানে আরেকটি পরার কাপড় দেখতেছি, আবার এটা গায়ে দেওয়ার কাপড়, এটাও গায়ে দেওয়ার কাপড়, এখানে এতগুলো ডাবল ডাবল জিনিস, এত বেশি জিনিস, এত ভোগ্যবস্তু নিয়ে থাকার জন্য বুদ্ধ নিষেধ করেছেন না? বুদ্ধ তো অল্প ইচ্ছুক হতে নির্দেশ দিয়েছেন। এত বেশি বেশি কাপড় চোপড় ব্যবহার করার জন্য বুদ্ধ তো বলেননি। বুদ্ধ তো নির্দিষ্ট ত্রিচীবর ব্যবহার করার জন্য নির্দিষ্ট করে দিয়েছেন। তা আপনি কেন এত বেশি ব্যবহার করতেছেন? এত ভোগ সুখে রমিত থাকলে এখানে ভিক্ষু জীবনে কি পাবেন? এত আসক্ত পরায়ণ হলে কেমনে চলবে? চলুন, আপনাকে বুদ্ধের কাছে নিয়ে যাই। তো এই বলে তারা সবাই ধরে ওকে বুদ্ধের কাছে নিয়ে গেল। তো তাদেরকে দেখে বুদ্ধ জিজ্ঞেস করলেন, হে ভিক্ষুগণ, তোমরা এই ভিক্ষুকে এর ইচ্ছের বিরুদ্ধে এখানে টেনে টেনে আনলে কেন? তখন ভিক্ষুরা বললেন, ভান্তে ভগবান, এই ভিক্ষুটি অনেক জিনিসপাতির মালিক, অনেক সম্পত্তি আছে তার। ইনি কাপড় চোপড় ডবল ডবল পরিমাণে ব্যবহার করেন। ও, তাই ভিক্ষু, এরা কি ঠিক বলতেছে? তুমি কি আসলে এরকম ডবল ডবল সব কিছু ব্যবহার করো, বেশি জিনিসপাতি আছে তোমার রুমে, একথা কি সত্য? হ্যাঁ ভান্তে ভগবান, একথা সত্য। তখন বুদ্ধ বললেন, আরে, তুমি এতগুলো জিনিসপাতি নিয়ে কি করবে? কেন এতগুলো জিনিস ব্যবহার করতেছো, এতগুলো কাপড় চোপড় ব্যবহার করতেছো, এত অতিরিক্ত ভোগী হলে কেমনে? আমি কি সবসময় অল্পেচ্ছুক হয়ে জীবনযাপন করার জন্য তোমাদেরকে দেশনা দিই নাই? সন্তুষ্ট চিত্ত থাকবে, অল্প পরিমাণ যতটুকু প্রয়োজন না হলে নয়, শুধু ততটুকু জিনিসপত্র ব্যবহার করবে, নির্জন বাসে সুন্দরভাবে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করবে, ধ্যান সাধনা করবে, খুব উৎসাহের সহিত এই প্রব্রজ্যা জীবন যাপন করবে, এরকম আমি প্রশংসা করি নাই? তুমি কেন এরকম করতে গেলে? ভোগ বস্তু বাড়িয়ে কি লাভ? বুদ্ধের এই কথা শুনে ওই ভিক্ষুটি রেগে গেলেন। তাহলে ঠিক আছে, আমি এইভাবেই থাকবো। এরকম করে সবার সামনে কাপড় চোপড় খুলে এরকম এমনে খালি গায়ে দাঁড়িয়ে থাকলো। ওই নিচের কাপড়টা আছে, উপরের কাপড় চোপড় এভাবে খুলে ফেলে দিল। তাহলে আমি এভাবে থাকবো আজকে থেকে, হ্যাঁ, এভাবে থাকবো যে। তো এরকমভাবে হঠাৎ রেগে গেল। তখন সবাই তো বুদ্ধর সামনে এভাবে রেগে গেল, সবাই দেখে তো অবাক, আরে। কারণ একটা ওই যে মান অহংকার ছিল তো, ঘরে থাকতে শিক্ষা দীক্ষা করেনি, এক পাশে গিয়ে পড়ে থাকতো, স্ত্রীর বিরহে ভিক্ষু জীবন নিয়েছে, এরকম কারণে তাদের সবার সামনে এরকম একটা পরিস্থিতি তৈরি হলো। ঠিক আছে, আমি এইভাবে থাকবো, দাঁড়িয়ে থাকলো সবার সামনে। তো তাকে উপদেশ দিয়ে ধর্মপথে পরিচালিত করার ইচ্ছায় বুদ্ধ বললেন, আরে ভিক্ষু, তুমি এরকম কেন? তুমি না আগে ওই উদক রাক্ষসের কুলে জন্মগ্রহণ করে লজ্জাশীলতা অর্জন করার জন্য 12 বৎসর পর্যন্ত বহু প্রচেষ্টা করেছিলে।
তাহলে এখন কিভাবে এই গৌরবময় সুন্দর পবিত্র বুদ্ধ শাসনে প্রব্রজ্যা নিয়ে তুমি নির্লজ্জভাবে এরকম সবার সামনে একটা মাত্র কাপড়ে খালি গায়ে এভাবে দাঁড়িয়ে আছো? লজ্জা শরম তোমার কোথায় গেল? বুদ্ধ এ কথা বললে ওই ভিক্ষুর একটু লজ্জা লাগলো। তার ওই অতীত জন্ম যখন কথা বললো, অতীতে তুমি এরকম ছিলে, এখন কেন এরকম হয়ে গেলে? তার লজ্জাশীলতা ফিরে আসলো। ও, আমি নাকি এরকম অতীতে লজ্জাশীলতা আমার ছিল, আমি লজ্জা পেতাম, 12 বছর পর্যন্ত এরকম ছিলাম, এরকম একটু লজ্জা এনে আবার তাড়াতাড়ি ঠিক করলো কাপড় চোপড়। তখন ভিক্ষুরা বুদ্ধকে বললেন, ভান্তে ভগবান, উনি এই জন্মে এরকম নির্লজ্জ স্বভাবের, আগের জন্মে উনি কীরকম ছিলেন, উদক রাক্ষসকুলে জন্ম নিয়ে আপনি বলতেছেন এরকম ছিল, তো সেটা কখন কিভাবে ছিল, কিভাবে জীবনযাপন করেছিল, ওর অতীতের জীবন সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন, আমরা অনেক কিছু শিখতে পারতাম, জানতে পারতাম, আমাদের অনেক কল্যাণ হতো। আপনি দয়া করে সেই ধর্মদেশনা আমাদের করুন। তখন বুদ্ধ বললেন, হে ভিক্ষুগণ, তাহলে শুনো, আমি বলছি, তোমরা সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনো, শ্রদ্ধা করে শ্রবণ করো। তখন বুদ্ধ তাদের উদ্দেশ্যে সেই ভিক্ষুর অতীতের সেই জীবন কাহিনী বর্ণনা করে বলতে লাগলেন। বলেন, হে ভিক্ষুগণ, সুদূর অতীতে বারাণসী রাজ্যে ব্রহ্মদত্ত নামে একজন রাজা ছিলেন। বোধিসত্ত্ব তার পুত্ররূপে জন্মগ্রহণ করে মহিষাস কুমার এই নাম প্রাপ্ত হন। বোধিসত্ত্ব যখন 2-3 বছর বয়সে হাঁটতে ও ছুটাছুটি করতে শিখলেন, একটু বড় হলেন, তখন তার একটি ছোট ভাই জন্ম হলো। রাজা এই ছেলের নাম রাখলেন চন্দ্রকুমার। এরপর চন্দ্রকুমার যখন হাঁটতে ও ছুটাছুটি করতে শিখলেন, একটু বড় হলেন, তখন ওই মহিষীর মৃত্যু হলো। এরপর ব্রহ্মদত্ত রাজা আবার আরেকজন নারীকে মহিষী করে নিয়ে আসলেন। ওই নবীনা মহিষী ভালোবাসায় রাজার মন জয় করে নিলেন, তাকে মহিষী জীবন সর্বস্ব করে নিলেন। কয়েক বছর পরে ওই নতুন রানীও গর্ভবতী হলেন। কিছুদিন পরে একটি পুত্র সন্তান জন্ম দিলেন। ওই ছেলেটির নাম রাখা হলো সূর্যকুমার। রাজা নতুন কুমার লাভ করে অত্যন্ত খুশি হলেন, আনন্দিত হলেন এবং মহিষীকে বললেন, ভদ্রে, এই বালকের জন্য তুমি যেই বর প্রার্থনা করবে, আমি তাই তোমাকে দেব। কিন্তু মহিষী তখন কোনো বর চাইলেন না। তিনি বললেন, মহারাজ, যখন প্রয়োজন হবে তখন আপনাকে এই কথা মনে করিয়ে দেব।
কাল সহকারে ওই সূর্যকুমার প্রাপ্তবয়স্ক হলেন। তখন একদিন মহিষী রাজাকে গিয়ে বললেন, মহারাজ, এই বালক, আমার ছোট বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হয়েছিল, তখন আপনি অঙ্গীকার করে আমাকে বলেছিলেন যে একটা বর দিবেন, অতএব এখন সে বর আমাকে দিন। বলো রানী, তুমি কি বর চাও? মহারাজ, আমার ছেলেকে রাজপদ দিন, রাজা বানিয়ে দিন। রাজা সে কথা শুনে বললেন, আমার প্রথম দুইটা পুত্র প্রজ্বলিত আগুনের ন্যায় তেজস্বী, তারা এখনো বেঁচে আছে, আমি তাদেরকে ত্যাগ করে তোমার পুত্রকে রাজ্য দিতে পারবো না। কিন্তু মহিষী এই কথায় নিরস্ত হলেন না। তিনি এই প্রার্থনা পূরণ করার জন্য রাজাকে বারবার দিন রাত কথাটি বুঝাতে লাগলেন, জ্বালাতে লাগলেন। মেয়ে স্বভাব তো, মেয়েরা তো এরকমই, রাতে দিনে যখন সুযোগ পায় তখন ওই আশা পূরণ করার জন্য নানা রকম নারীর প্যাঁচ এগুলো দেবে। সব মেয়েরা আবার এরকম নয়, উপাসিকারা শুনে রাগ করবেন না, আমি একটু ওপেন টাইপের কথা বলি। আসলে বুদ্ধের ধর্ম দেশনায় এগুলো সব আছে, স্বভাব চরিত্র কীরকম। তো সব উপাসিকারা এরকম না, অনেকে ভালো উপাসিকা, তবে এখন বেশিরভাগ খারাপ। ঘর বরবাদ করার ক্ষেত্রে দুষ্ট নারীদের অবদানই বেশি। তো যাই হোক, তখনও দুষ্ট নারী কম ছিল না, নারীদের স্বভাব, মনটা পরিবর্তন হতে একদম সহসাত হয়ে যায়, নারী মন তো। চাইয়ন উপাসিকা, অনরা রাগ টাগ ন গইজ্জন, এ ভান্তে ইবা আঁরার বদনাম গায় দে। নইদ্দুম, হনো দানও নইদ্দুম, সোয়াং নইদ্দুম, কিছু নইদ্দুম। এনটা ন হইয়ন চাইয়ন। <laughs> হতা এই প্রসঙ্গ হই ফেলাইদ্দে আর কি। তো এভাবে রাত দিন রাজাকে বুঝাতে লাগলেন। নারীরা যেটা গো ধরে বসে সেটা নাকি আদায় করেই ছাড়ে। তো নারীদের ওই স্বভাবটা আর কি। তো তখন এভাবে বারবার যখন বুঝাচ্ছে, তখন রাজার সন্দেহ হলো, কোনো তার যে আগের দুটা পুত্র কুচক্র করে এই রানী কোনো সে আমার পুত্রের যে উনি যেহেতু, ওরা যেহেতু সপত্নীর পুত্র ছিল, তাদের কোনো ক্ষতি করবে কিনা, সেরকম তার মনে ভয় ঢুকে গেছে রাজার। তিনি মহিষাস কুমার ও চন্দ্রকুমারকে ডেকে বললেন, বৎসগণ, যখন সূর্যকুমারের জন্ম হয়েছিল, তখন আমি তোমাদের বিমাতাকে একটি বর দিতে চেয়েছিলাম, তোমাদের সৎ মাকে একটা বর দিতে চেয়েছিলাম। সেই বর এখন তিনি সূর্যকুমারকে রাজ্য দিতে বলতেছেন, কিন্তু সূর্যকুমার রাজা হয়, এই ইচ্ছা আমার একেবারেই নাই।
কারণ তোমরা আমার জ্যেষ্ঠ পুত্র, বড় ছেলে, তোমাদেরকে রাজ্য না দিয়ে ওই ছোট ছেলেকে কিভাবে রাজ্য দেব? সেটা তো অন্যায় কাজ, এটা ন্যায় বিরুদ্ধ কাজ, সেটা আমি কোনোদিন করতে পারবো না। সুতরাং তোমরা এখন বনে গিয়ে বাস করো, কারণ এখানে থাকলে তোমাদের অসুবিধা হতে পারে, ক্ষতি হতে পারে, আমার ভয় হচ্ছে। আমার যখন মৃত্যু হবে, তখন যেটা নিয়ম অনুসারে এই রাজ্য তোমাদেরই প্রাপ্য হবে, তোমরাই এসে এই রাজ্য গ্রহণ করবে। আমার মৃত্যু হলে তোমরা এসে এই রাজ্যে শাসন করবে। এরপর কেঁদে কেঁদে রাজার কাছ থেকে বিদায় নিয়ে ওই দুইটা পুত্রকে জড়িয়ে ধরে অনেক স্নেহ চুম্বন আদি দিয়ে তাদেরকে বনবাসে পাঠিয়ে দিলেন রাজা। ওই রাজকুমার দুইজন বাবার চরণ বন্দনা করে যখন প্রাসাদ থেকে বের হলেন, তখন সূর্যকুমার ওই রাজার মাঠে খেলা করছিলেন। বড় দুই ভাইয়েরা বনে চলে যাচ্ছেন, এ কথা জানতে পেরে তিনিও তাদের পেছনে পেছনে চলতে লাগলেন। এইভাবে তিন ভাই একসঙ্গে বনবাসে চলে গেলেন। রাজকুমাররা চলতে চলতে অবশেষে হিমালয় পর্বতে পৌঁছে গেলেন। সেখানে বোধিসত্ত্ব একদিন একটা বৃক্ষের মূলে বসে সূর্যকুমারকে বললেন, ভাই, তাড়াতাড়ি গিয়ে ওই লেকের মধ্যে গিয়ে তুই হাত মুখ ধো, তারপরে ফিরে আসার সময় আমাদের জন্য পদ্ম পাতায় করে কিছু পানি নিয়ে আসিস, যা। তো ওই লেকটি আগে কুবেরের অধিকারে ছিল, অর্থাৎ ওই যক্ষরাজের রাজা, যক্ষদের রাজা আর কি, ওনার অধিকারে ছিল ওই লেকটা। ওই যক্ষের রাজা ওই লেকটা একটা উদক রাক্ষসকে দান করে বলে দিয়েছিলেন যে, দেবধর্ম জ্ঞানহীন যে ব্যক্তি এই লেকের পানিতে নামবে, সে তোমার খাদ্য হবে, অর্থাৎ তাকে তুমি খেতে পারবে। যারা দেবধর্ম জানে, কিন্তু তাকে তুমি খেতে পারবে না। যারা পানিতে নামবে না, এর উপর কিন্তু তোমার কোনো অধিকারও থাকবে না। যারা পানিতে নামবে শুধু তাদেরকে খেতে পারবে, আর যারা পানিতে নামলেও দেবধর্ম জানে তাদেরকেও খেতে পারবে না, আর যারা নামবে না তাদেরকে তুমি কিছুই করতে পারবে না। এটা তাকে এই কথা বলে ওই দায়িত্বটা দিয়েছিল, ওই লেকের দায়িত্ব। তখন থেকে সেই উদক রাক্ষস কেউ ওই পানিতে নামলেই তাকে দেবধর্ম কি, বলো দেবধর্ম কি, এই প্রশ্ন জিজ্ঞেস করত। যে উত্তর দিতে পারত না, তাকে খেয়ে ফেলত। সূর্যকুমার এই ঘটনা জানতেন না, অর্থাৎ এখানে যে দেবতা আছে বা যক্ষ আছে, ওকে প্রশ্ন করবে, সে কথা সে জানতো না। তিনি নিঃসন্দেহ মনে ওই লেকে পানিতে নেমে পড়লেন। অমনি উদক রাক্ষস তাকে ধরে জিজ্ঞেস করল, এই, দেবধর্ম কাকে বলে জানো? সূর্যকুমার বললেন, ও, জানি না কেন, অবশ্য জানি।
তো লোকে সূর্য ও চন্দ্রকে দেবতা বলে আর কি। রাক্ষস বলল, মিথ্যা কথা, তুমি দেবধর্ম জানো না। এরপর সে সূর্যকুমারকে টেনে গভীর জলের মধ্যে তার বাসস্থানে নিয়ে গেল এবং নিজের যে ঘরের মধ্যে একটা রুমে বেঁধে রাখলো। সূর্যকুমার আসতে দেরি হচ্ছে, এটা দেখে বোধিসত্ত্ব চন্দ্রকুমারকে তার খোঁজ করার জন্য পাঠালেন। তো রাক্ষস চন্দ্রকুমারকেও ধরে ফেললো, ওই তাকেও ধরে সে প্রশ্ন জিজ্ঞেস করলো। চন্দ্রকুমার উত্তর দিলেন, দিক চতুষ্টয় দেবধর্ম বিশিষ্ট আর কি, মানে জানে না, উল্টোপাল্টা উত্তর দিয়ে দিছে আর কি। তখন রাক্ষস বলল, মিথ্যা কথা, তুমি দেবধর্ম জানো না। সে চন্দ্রকুমারকেও টেনে ওই গভীর জলের মধ্যে নিয়ে গেল এবং নিজের ওই রুমের মধ্যে বেঁধে রাখলো। তো চন্দ্রকুমারও ফিরতে দেরি হচ্ছে, সেও ফিরে আসছে না। এটা দেখে বোধিসত্ত্বের সন্দেহ হলো, হয়তো দুই ভাইয়ের কোনো বিপদ ঘটেছে, না হলে তারা ফিরে আসবে না কেন? দুইজন গেছে, দুজনের কোনো খবর নাই। তিনি তাদেরকে খুঁজতে বের হলেন এবং ওই পায়ের চিহ্ন দেখে বুঝলেন তারা দুজনেই এই লেকের মধ্যে নেমেছেন। তখন তার সন্দেহ হলো, এই লেকে নিশ্চয় কোনো উদক রাক্ষস আছে। এই কারণে তার তলোয়ারটি এভাবে খুলে নিলেন এবং ওই ধনু যেগুলো সেগুলো হাতে নিয়ে রাক্ষস আছে কিনা, কখন আসে, সেটা দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন, তাকে মেরে দেবে আসলে, এরকম আর কি। তো উদক রাক্ষস দেখলো বোধিসত্ত্ব পানিতে নামতেছেন না। তখন সে তার নিকট বনচরের বেশে উপস্থিত হয়ে বলল, ভাই, তুমি দেখতেছি অনেক ক্লান্ত, শ্রান্ত, অনেক হাঁটাহাঁটি করে পরিশ্রান্ত। তুমি এই পানিতে নেমে স্নান করো, মুখ হাত ধোও, তারপরে পদ্মের মালা টালা এগুলো পরো, পদ্ম ফুল নাও, পদ্মের মৃণাল টিনাল খাও, যা প্রয়োজন তা মিটাও। ওখানে তোমার প্রয়োজন মিটাতে যাও না, নামো। তাহলে তোমার শরীর শান্ত হবে, মনে খুশি আসবে, আবার পথ চলতে পারবে সুন্দরভাবে। বোধিসত্ত্ব তাকে দেখেই রাক্ষস বলে চিনতে পেরেছিলেন, কারণ অনেক জ্ঞানী ছিল বোধিসত্ত্ব। তিনি বললেন, তুমি না আমার দুই ভাইকে ধরে রেখেছ? রাক্ষস বলল, হ্যাঁ, আমি ধরে রেখেছি। কেন ধরলে? যারা এই লেকের মধ্যে পানিতে নামে, তারা আমার খাদ্য। না, শুধুমাত্র যারা দেবধর্ম জানে তারা নয়, তারা ছাড়া আর সকলেই আমার খাদ্য। দেবধর্ম কি জানতে চাও তুমি? হ্যাঁ, আমি জানতে চাই। তাহলে দেবধর্ম আমি ব্যাখ্যা করতেছি, আমি বলতেছি, সুন্দর করে শুনো। বলো তাহলে দেবধর্ম কি, তা আমি শুনবো। ও, তাহলে আমি বলবো, কিন্তু আমি তো এখন ক্লান্ত, পরিশ্রান্ত, আমি অনেক অস্বস্তি বোধ করতেছি এখন। তখন ওই রাক্ষস তাকে সুন্দরভাবে স্নান করালো, খাদ্য পানীয় এনে দিল, পদ্মফুল দিয়ে অনেক সুন্দর করে তাকে সাজালো এবং সুগন্ধ জিনিস দিয়ে তাকে অনেক অনুলেপন করলো। তার বিশ্রামের জন্য সুন্দর করে একটা আসন সাজালো। বোধিসত্ত্ব ওই সাজানো আসনে বসলেন। রাক্ষস তার পায়ের নিচে বসে হাত জোড় করে থাকলো। বোধিসত্ত্ব তাকে সম্বোধন করে বললেন, দেবধর্ম কি শুনো, আমি বলছি যক্ষ। নিয়ত প্রশান্ত চিত্ত সত্যপরায়ণ, নির্মল অন্তরে করে ধর্মের ভজন। উদিলে কলুষ ভয় লাজ পায় মনে, দেবধর্ম বলি তুমি জানিবে সে জনে। এর অর্থ হলো, তিনি বলতে চাচ্ছেন, যারা শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে, শান্তভাবে জীবনযাপন করে, নির্মল অন্তরে, শুদ্ধ পবিত্র অন্তরে, পাপহীন অন্তরে বিচরণ করে, তাদের মনে যদি কোনো পাপ চিন্তা উৎপন্ন হয়, কায় বাক্য মনে কোনো খারাপ চিন্তা আসে, খারাপ কাজ করে, তাহলে অনেক লজ্জা পায়, অনেক সংকোচতা বোধ কাজ করে। সেটাই হলো দেবধর্ম। হে যক্ষ, তুমি, হে রাক্ষস, তুমি এই দেবধর্ম এরকমই বলে জানবে। এই ব্যাখ্যা শুনে রাক্ষস সন্তুষ্ট হলো এবং বোধিসত্ত্বকে বলল, পণ্ডিতবর, আমি আজকে আপনার ধর্ম উপদেশ শুনে খুব সন্তুষ্ট হলাম, দেবধর্ম কি জানতে পারলাম। আমি আপনার কথায় শ্রদ্ধান্বিত হলাম। সন্তুষ্ট হয়ে আমি আপনার একজন ভাইকে ফিরিয়ে দেব। বলুন, কাকে আনব? তখন বোধিসত্ত্ব বলেন, আমার ছোট ভাইকে আনো। তখন ওই রাক্ষস বলল, আপনি দেবধর্ম জানেন, কিন্তু সেই অনুসারে কাজ করেন না। এই কি কথা বলতেছ? এই কথা বলতেছেন কেন? যে বড় তাকে ছেড়ে যে ছোট তাকে বাঁচাতে চাও কেন? এতে বড়জনের মর্যাদা রক্ষা হইল কি? তো কিভাবে দেবধর্ম রক্ষা হলো? তখন বোধিসত্ত্ব বললেন, আমি দেবধর্ম জানি, সেই অনুসারে কাজও করি। আমার ছোট ভাই আমাদের বিমাতার ছেলে, অর্থাৎ আমাদের সৎ ভাই, এরই জন্য আমরা বনবাসী হয়েছি। আমাদের সৎমা একে রাজ্য দিতে চেয়েছিলেন, কিন্তু আমার বাবা তাকে রাজ্য দিতে অসম্মত। সে কারণে আমাকে এবং আমার ভাইকে বনে পাঠিয়ে দিলেন। আমাদেরকে বনে বাস করতে হচ্ছে। আমরা বনে আসতেছি দেখে আমার ছোট ভাইটা আমাদের সাথে সাথে নিজের ইচ্ছায় চলে এসেছে, আমাদেরকে ভালোবেসে, আন্তরিকতার টানে। একদিনও, একবারও সে ওই ঘরের দিকে ফিরে তাকায়নি।
অধিকন্তু আমি যদি বলি যে আমার ছোট ভাইকে রাক্ষসে খেয়ে ফেলেছে, তাহলে কেউ সে কথা বিশ্বাস করবে না। অতএব লোকনিন্দার ভয়েও আমি তোমার নিকট এই আমার ছোট ভাইয়ের জীবন ভিক্ষা করতেছি। প্রথমে আমার ওই চন্দ্রকুমারকে না চেয়ে ছোট ভাইকেই চাচ্ছি। বোধিসত্ত্বের কথা শুনে রাক্ষস সাধু, সাধু, সাধু বলে তার প্রশংসা করতে লাগলেন। সে বলল, এখন বুঝলাম আপনি দেবধর্ম জানেন এবং সে অনুসারে কাজও করেন। এরপর সে প্রসন্ন হয়ে, খুশি হয়ে বোধিসত্ত্বের দুই ভাইকেই মুক্তি করে দিল, তাকে দুজনকে ছেড়ে দিলেন। তখন বোধিসত্ত্ব রাক্ষসকে বললেন, ভদ্র রাক্ষস, অতীতকালে তুমি যে পাপ কর্ম করেছ, তার ফলে রাক্ষস জন্মগ্রহণ করে এখন তোমাকে অপর প্রাণীর রক্ত মাংস খেয়ে দেহ ধারণ করতে হচ্ছে, কিন্তু এতে তোমার শিক্ষা হচ্ছে না। তুমি এই জন্মেও পাপ সঞ্চয় করতেছ আবার। এর ফলে তোমাকে চিরদিন নরকে, নিচকুলে আবার পুনর্জন্ম গ্রহণ করতে হবে এবং ওখানে অনেক তীব্র যন্ত্রণা ভোগ করতে হবে। অতএব এই সময় থেকে ওই পাপ কাজ ছেড়ে সৎ পথে বিচরণ করো, তাহলে ভবিষ্যৎ জীবনে অনেক সুন্দর হবে। এইভাবে রাক্ষসকে ধর্মপথে এনে বোধিসত্ত্ব সেই বনে ওই ছোট ভাইদের সাথে বাস করতে লাগলেন। রাক্ষস তাদের রক্ষণাবেক্ষণের ভার নিলেন, তাদেরকে সবসময় সেবা শুশ্রূষা করতেন, তাদেরকে সুরক্ষা দিতেন, কোনো কিছু যাতে অন্তরায় করতে না পারে। এরপর একদিন নক্ষত্র দেখে বোধিসত্ত্ব জানতে পারলেন তার বাবা মৃত্যুবরণ করেছেন। তখন তিনি ছোট ওই দুই ভাইকে এবং ওই রাক্ষসকে নিয়ে বারাণসীতে ফিরে এসে রাজ্য গ্রহণ করলেন। বোধিসত্ত্ব চন্দ্রকুমারকে উপরাজ্য পদ দিলেন এবং সূর্যকুমারকে সেনাপতির পদে নিযুক্ত করলেন। উদক রাক্ষসের জন্য তিনি একটি সুন্দর স্থানে বাসভবন নির্মাণ করিয়ে দিলেন এবং তার ব্যবহারের জন্য উন্নত মানের জিনিসপত্র, খাবার দাবারের ব্যবস্থা করে দিলেন। এরূপে রাজ্য গ্রহণ করে দান ধর্ম পুণ্যকর্ম আদি সুন্দরভাবে করে সারা জীবন যাপন করলেন এবং মৃত্যুর পরে পরলোকে গমন করলেন। এই ধর্মদেশনা যখন দিলেন, এই ধর্মদেশনা শুনে যারা ওখানে ছিল তারা সবাই সন্তুষ্ট হলো। ওই ভিক্ষু যিনি দ্রব্যবহুল, লোভী, বেশি আসক্ত পরায়ণ, বেশি জিনিসপাতি ব্যবহার করত, ওই উনিও শুনে সন্তুষ্ট হলেন, ও, আমি নাকি আগের জন্মে এরকম ছিলাম, অনেক সংযত ছিলাম, অনেক এরকম ছিলাম। বুদ্ধের দেশনা শুনে ওনারও মনে সন্তুষ্ট আসলো, খুশি হলেন, তার মন ফ্রেশ হলো। তখন বুদ্ধ যখন দেখলেন তার মন পবিত্র হয়েছে, ফ্রেশ হয়েছে, তখন বুদ্ধ চতুরার্য সত্য ব্যাখ্যা করলেন। ওই চতুরার্য সত্যের দেশনা শুনে সে ভিক্ষু সোতাপত্তি মার্গফল লাভ করে নির্বাণ সাক্ষাৎ করলেন। তখন বুদ্ধ বললেন, হে ভিক্ষুগণ, এই ঐশ্বর্যশালী ভিক্ষু ছিল অতীতের সেই উদক রাক্ষস, আর আনন্দ ছিল সূর্যকুমার, সারিপুত্র ছিল চন্দ্রকুমার, আর আমি ছিলাম সেই মহিষাস কুমার। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, দেখুন মানুষের পারামি কি। বুদ্ধের সাক্ষাৎ লাভ করে সে লোভী, আসক্ত পরায়ণ, দ্রব্যবহুল, সে ভিক্ষুরও জীবন ধন্য হয়ে গেল। আমরা মরাইয়ারা এখানে এখনো পড়ে আছি, পড়ে আছি, তবে আমরাও পারামি পূরণ করতেছি। আমাদের জীবনে একদিন এরকম হবে। আমরা এখন চেষ্টা করে যাচ্ছি, শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে যাচ্ছি, আমরাও যাতে সামনে বুদ্ধের সাক্ষাৎ পেয়ে বা তার আগে পারলে তো আর কথাই নাই, যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি দুঃখ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব। যদি না পারি তখন অন্ততপক্ষে বুদ্ধের সাক্ষাৎ পেয়ে এইভাবে জীবন সার্থক হবে, নির্বাণ সাক্ষাৎ করতে পারবো, সেই আশা পোষণ করি। আপনারা যারা ধর্ম দেশনা শুনেন, ধর্ম আচরণ করেন, আপনাদেরকে আমাদের জীবনে শিক্ষণীয় বিষয় থেকে আপনাদেরকে কিছু কিছু শিখাচ্ছি। আপনারাও যদি ধর্ম শুনে যতটুকু পারেন আচরণ করতে চেষ্টা করবেন। তো আচরণ করে নির্বাণের দিকে এগিয়ে যাবেন, সেই আশায় আমি করছি। আপনারা দানশীল ভাবনা করে, ধর্মপুণ্য করে নিজের মানব জীবনকে সার্থক করুন, এই কামনা করে আজকের মতো ধর্মদেশনা আমি এখানেই সমাপ্ত করলাম।